নমস্কার, আজকে কালসর্প যোগ নিয়ে একটু আলোচনা করি। কালসর্প যোগ কথাটা শুনলেই আপনাদের মনে একটা ভয়ের সঞ্চার হয়। দেখুন, কালসর্পর সাথে সাপের কোনো সম্পর্ক নেই। কালসর্প হলে সাপও কামড়ায় না, সাপের অভিশাপও আসে না। যারা বলে তারা মূর্খ, জ্যোতিষ সম্পর্কে সাম্যক ধারণা নেই। আসলে একটু কালসর্প যোগ কি, কি হয় এটা হলে, সেগুলো নিয়ে আলোচনা করি। প্রথমেতে জানতে হবে কালসর্প কি। যদি কারোর বার্থ চার্টে দেখা যায় একটা হরোস্কোপের পরপর পাঁচটা ঘর খালি আছে, অর্থাৎ পরপর পাঁচটা ঘরে কোনো গ্রহ নেই, খুব সরলভাবে বলে দিই, তাহলে সেই কুষ্ঠিটা হচ্ছে কালসর্প। মানে রাহু কেতুর এক পাশটা পুরো ফাঁকা যদি কোনো কুষ্ঠিতে থাকে, তাহলে সেটা কালসর্প। কালসর্প 12 প্রকারের হয়, সেটা নিয়ে আমি আসছি। কিন্তু মেন যে সমস্যা কালসর্পে, কালসর্পর জাতক জাতিকাদের ম্যারিড লাইফ, কর্মজীবন, শিক্ষা জীবন একটা স্কেলে চলে না। কখন ভালো হলো, যখন ডাউন হলো তাদের খুব খারাপ চললো, তারা নিজেকে ধরে রাখতে পারে না। ধরুন কিছু একটা করেছে শুরু, সেটা ধরে রাখতে পারবে না, সেটা কিন্তু শেষ হয়ে যাবে। 12 প্রকারের কালসর্প আছে। কালসর্প শুধু খারাপ ফল দেয় তা নয়, 12 প্রকারের কালসর্প আছে। কি কি? যেমন অনন্তনাগ কালসর্প আছে, বাসুকী কালসর্প আছে, শঙ্খনাথ কালসর্প আছে, পদ্ম কালসর্প আছে, শেষনাগ কালসর্প আছে। এরকম 12 প্রকারের কালসর্প কিন্তু আছে। এই 12 প্রকারের কালসর্প অবস্থান ভেদে তার ফলও কিন্তু ভিন্ন ভিন্ন, তার প্রতিকারও কিন্তু ভিন্ন ভিন্ন। কালসর্প মানেই আপনি ঘাবড়ে যাবেন তা নয়। আবার কিছু কিছু ক্ষেত্রে একটি গ্রহ দেখা গেল রাহু কেতু থেকে বেরিয়ে বাইরে চলে এলো, মঙ্গল বেরিয়ে এলো, মানে ওই পাঁচটা ফাঁকা ঘরের মধ্যে দেখা গেল একটা ঘরে মঙ্গল রয়েছে, কেতুর পাশের ঘরে, চারটে ঘর ফাঁকা, মঙ্গল ভঙ্গ কালসর্প। মঙ্গল ভঙ্গ কালসর্প হলে জমি, বাড়ি, সম্পত্তি এই রিলেটেড সমস্যা কিন্তু তার আসে। সে যখন গাড়ি কিনতে চাইবে, গৃহের সুখ চাইবে, ম্যারিড লাইফের সুখ চাইবে, তখন তার জীবনে কিন্তু সমস্যা চলে আসবে। বৃহস্পতি ভঙ্গ কালসর্প, যদি বৃহস্পতিটা বেরিয়ে আসে, কেতু বা রাহুর পাশের ঘরে চলে আসে, চারটে ঘর ফাঁকা থাকে, তাহলে হায়ার স্টাডিজের সমস্যা, বিজনেস সাফল্যের সমস্যা, এবং এরা কিন্তু জীবনে খুব একটা ভালো গুরু পায় না, ভালো পরামর্শদাতা পায় না। শুক্রভঙ্গ কালসর্প, শুক্রটা বেরিয়ে গেছে, দাম্পত্য জীবনের সমস্যাটা বেশি করে দিয়ে দেবে, লাক্সারি জীবন পেতে দেবে না, লাক্সারি জীবনের কামনা করবে, সে ঋণগ্রস্ত হয়ে যাবে। শনিভঙ্গ কালসর্প হলে সে ঋণে পড়বে, দুঃখ কষ্ট তাকে কোনোদিন ছেড়ে যাবে না, শনিভঙ্গ কালসর্প। যদি রবিভঙ্গ কালসর্প হয়, মান হানি, অপযশ, অপমান এবং শেষে ব্যর্থতা, সাফল্য পাবে না। বুধভঙ্গ কালসর্প হলে এরা ব্যবসা কোনোদিন করতে পারবে না। তাহলে আপনার কুষ্ঠিতে কোন কালসর্প আছে এটা প্রথমত বিচার করা জরুরি।
সেটা বিচার করার পরে আপনার যে গ্রহের দশা চলছে সেই ঘরের দশার অধিপতি গ্রহ, সেই অধিপতি গ্রহই পারে আপনার কালসর্প যোগের কুপ্রভাব থেকে কাটিয়ে আপনাকে সুপ্রভাবের রাস্তায় ফিরিয়ে আনতে। কালসর্পের প্রতিকার আপনারা জেনে রাখুন, একজন ভালো পরামর্শদাতার গাইড নিন এবং কালসর্পর প্রতিকার কিন্তু মহাদশা পাল্টালে সেটা কিন্তু একটু কারেকশন করে নিতে হয়, একটু পরিবর্তন করে নিতে হয়। কালসর্প নিয়ে ভয় পাবেন না। শচিন তেন্ডুলকারের কুষ্ঠিতেও কালসর্প ছিল, বড় বড় ব্যক্তির কুষ্ঠিতে কালসর্প ছিল। আপনি যদি সঠিক রাস্তা ধরে চলতে পারেন, সঠিক নিয়মে চলতে পারেন, আপনার কুষ্টির মতে চলতে পারেন, তাহলে কিন্তু কালসর্প আপনার জীবনে সমস্যা আনবে না। ভালো জ্যোতিষের পরামর্শ নিয়ে অবশ্যই কালসর্পের প্রতিকার করিয়ে নেবেন। নমস্কার।